এই যে বন্ধুরা, এই যে অর্চনাদির বাড়িতে চলে এসেছি। এই যে আগের দিয়ে অনেক ভালো আছে।
বান্ধবী বাড়িতে বেশিক্ষণ বসতে পারবো না, কেননা তিনটে বেজে গেছে এখানে।
পটল আর হলো আলু আর ওইদিকে কাঁকরোল। Lifestyle with Rupali, শুভ সকাল বন্ধুরা। অনেক দিন পরে আবার ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে। তোমরা যেভাবে আমাকে রেখেছো সেভাবে চলছে। সকালবেলা ফুল তুলে, এই ডগিটা আমাদের বাড়ির সামনেই থাকে, মানে নিচে, আমরা তো উপরে থাকি, নিচে থাকে। তো ওকে প্রায় দিনই বিস্কুট খাওয়াই, তোমাদের সাথে শেয়ার করা হয় না। তা হলো আসলে না মুখের দিকে তাকিয়ে থাকে। তা হলো ওকে প্রতিদিন বিস্কুট খাওয়াই, তাহলে কি আজকে একটু তোমাদের সাথে শেয়ার করি। তা বিস্কুট দিচ্ছি, প্রথমে খাচ্ছিল না, তারপরে একটু বলতে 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 তারপরে খায়। ঢং আছে আবার ওর অনেক কায়দা। ও আবার টোস্ট খায় না, রুটি দিলে খাবে না, ও ব্রিটানিয়া বিস্কুটই খাবে। ও খেতে খেতে ব্রিটানিয়া বিস্কুটটা কেটে সেন্ট আছে তো খুব ভালো খায়। তারপরে ওইদিকে ফুল তুলে তারপরে ডগিকে খেতে দিয়ে তারপরে ওপরে চলে আসলাম। ওপরে তো কোনো বাসি কাজ হয়নি, তোমাদের দাদাভাই উঠে গেছে ঘুম থেকে। তাই এবার ভাবলাম কি যে বিছনাটা তুলেই নিই একটু, তার সঙ্গে আবার একটু বাইরের পরিবেশটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। আর বৃষ্টির একটা পরিবেশ, ওয়েদারটা মানে যে কি পচিয়ে দিল জানো না, একভাবে ঝরছে তো ঝরছে, ঝরছে তো ঝরছেই। সেদিনকে খুব বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি হয়েছে রাত্রিবেলা, সারা রাত্রি তো বৃষ্টি। তার মধ্যে দিয়ে ফুলগুলো তুলে নিয়ে আসলাম। এখন কি করবো, আর ভোরবেলা না না উঠলে না ফুল মানে পাওয়া যায় না। আমি উঠেছি পৌনে পাঁচটায়, তারপরে ফুল টুল তুলে নিয়ে ডগিকে খেতে দিয়ে উপরে এসছি প্রায় পাঁচটা পঁয়ত্রিশ চল্লিশ হয়ে গেছে। তোমাদের সাথে আবার শেয়ারও করেছি আমি ঘড়িটা, দেখবে। তাই এবার আগে ভাবলাম কি বিছনাটা তুলে নিই, বিছানা তুলে তারপরে তো আরও কত কাজ থাকে না, সব কাজ যদি তোমাদের সাথে শেয়ার করি তাহলে তো হয়েই যাবে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে এতক্ষণ ঢুকে গেছো। আবার পুরোনো একটা রিকোয়েস্ট করছি, যদি আমার চ্যানেলে ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের মধ্যে এক বন্ধু আমাকে বলেছো যে ধৈর্য রাখতে হয়, ওয়াইটিতে আসলে এত অধৈর্য হলে হয় না। সেই বন্ধুর উদ্দেশ্যে আমি বলছি, বন্ধু আমি এই ওয়াইটিতে এসেছি তিন বছর হতে চললো, প্রচুর ধৈর্য রেখে চলছি। এই ভেবেছিলাম যে ওয়াইটিতে আসছি, ইউটিউবে আসছি, খুব মনে হয় সহজ, কিন্তু সহজ না, বিশাল কঠিন একটা জায়গা, টিকে থাকাও বিশাল কঠিন। তাই বলছি আমি একটুও অধৈর্য হই না, খুব ধৈর্য রেখে আমি সবসময় চলি। আর দেখো সংসারে কাজ করার জন্য সেই ভোরবেলা উঠে যাই। আর আমার তো বেলা হলে কোনো কাজ করতে ইচ্ছা করে না, জানো না, একটা কী একটা ব্যাড হ্যাবিট জানি না, রান্না তো করতে ইচ্ছাই করে না, যতই লোকজন আসুক আর যতই যা হোক, আমার সেই সকালবেলায় মানে সব কাজ সারতে হয়। আর লোকজন আসলে আগের দিন আমি বাজার টাজার করে রেখে দিই, তা ওই জন্য সকাল সকাল রান্নাটাও করে নিই। তা ঘরটা বিছনাটা তুলে তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, ওই ঘর দিয়ে এই ঘর দিয়ে পুরোটা যদি তোমাদের সাথে শেয়ার করি তাহলে তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তোমাদেরও দেখে ভালো লাগবে না। আর দেখো জীবের সেবা কিন্তু বড় সেবা, সকালবেলা আমি পাখিকেও খেতে দিই, সব কিছু শেয়ার করা হয় না। আর কটা বাজে বলো তো? পাঁচটা পঞ্চাশ। তোমাদের সাথে শেয়ার করলাম, বললাম না আমি ঘড়িটা তোমাদের সাথে শেয়ার করব। কতদিন ধরে না এত বৃষ্টি তো পাখিদেরও খেতে দেওয়া হচ্ছে না। আর কি করব, যেটুকু পারি সেটুকু করি, মানুষের জন্য কিছুই তো করতে পারলাম না, আর কি করব বলো। এবার যেটুকু ভগবান আমাকে যেটুকু করতে ক্ষমতা দেয় সেটুকুই করি, আমি নিজের থেকে করি না। এটা হলো যার যার কপালে শেষে খায়, তাই না? এই যে ডগিটাও ওর কপালে আছে বলে ও খাচ্ছে, আমি কিন্তু ওকে খাওয়াচ্ছি না, ও লিখে নিয়ে এসছে যেটুকু সেটুকু খাচ্ছে। আর এদিকে দেখো প্রত্যেক দিন একটু করে ব্যায়াম করে নিই। তোমাদের এর আগে বলেছি না যে নিজের জন্য একটু সময় বার করতেই হবে। সারাদিন তো সংসারের প্রচুর কাজকর্ম, তারপরে লো মানে সংসারের নিজের জন্য একটু সময় বার করতে হয়, ছেলে মেয়ে স্বামী সবার জন্য তো অনেকটা সময় আমরা বিয়ার করি, তাই না? আর নিজের জন্য নিজেকে ভালো রাখার জন্য তো একটু তো সময়টা বার করতেই হবে। আগে না অত গায়ে লাগাতাম না, এখন যত বয়স হচ্ছে তখন ভাবি কি যে না, সারা জীবন তো কাজ আর কাজ, কাজ আর কাজ, একটু শরীরচর্চা করি। আর আমি যে ডাক্তার দেখাই, হোমিওপ্যাথিক ডাক্তার, উনি বলেছে হাঁটতে, ব্যায়াম করতে। এবার হাঁটা না এই বর্ষার মধ্যে না আর বেরোতে ইচ্ছা করে না। মাঝে অনেক দিন হেঁটেছি, তোমাদের সাথে হাঁটাগুলো আমি শেয়ার করেছি, তোমরা নিশ্চয়ই জানো, দেখেছো। হুম, আর তোমাদের দাদাভাই হাঁটতে যাবে বলে রেডি হয়েছে দেখো। আর না মাজাটা না কয়দিন ধরে খুব ব্যথা, তার মানে মাজাটাকে একটু করে নিই, মাজার ব্যায়াম করি, আর আমি ঘাড়ের ব্যায়াম করি, আর গ্যাসের একটা ব্যায়াম করি, এই কটা ব্যায়াম আমি করি। কেন বলো তো? এই কটা ব্যায়াম করলে কি একটু সুস্থ, যদি সুস্থ তো থাকতে পারি না তবুও চেষ্টা করি। আর হাঁটবো কি এই তিনতলার একতলা করতে করতে, আর এই ছাদে কতবার করে যাই আসি, আর এর করতে করতে আর হাঁটা লাগে না, ওই এক সিঁড়ি ভাঙতে ভাঙতেই অবস্থা খারাপ। আর দেখো পুজোটা করছি, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আজকে পুজোটা করে নিলাম, কর্পূর দিয়ে তো আরতি করেই নি, কি বলবো। আর ওইদিকে ঠাকুরকে আজকে প্রসাদ দিয়েছি, লাড্ডু আর লেবু, এই দিয়ে পুজো দিয়েছি। আর এদিকে দেখো ঠাকুরকে
আসলাম তোমাদের সামনে বন্ধুরা, ফল নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এই ভুট্টা নিয়ে, এই ভুট্টাগুলো ছাড়াবো। তোমাদের সঙ্গে এর আগে শেয়ার করেছি আমি ভুট্টা ছাড়ানো। এতক্ষণ আমি ভয়েস দিয়েছি। সকাল দিয়ে আজকে অনেক কাজ করেছি। প্রত্যেক দিন তো সব কাজ শেয়ার করা হয় না, এক একদিন এক এক রকম কাজ তোমাদের সাথে শেয়ার করি। কেননা প্রত্যেক দিন যদি একই রকম কাজ শেয়ার করি তোমরা বলবে যে রূপাদি একই কাজ শেয়ার করে। আমি ডগিকে নিচে, আমাদের আমাদের ঘরের ডগি না, এটা বাইরের ডগি, ওকে বিস্কুট দিই সকালবেলা করে, ও গেটের সামনে থাকে, নিচে ফুল তুলতে যাই, ওকে দুটো করে চারটে করে ছটা করে যখন যা থাকে দিই বিস্কুট। বিস্কুট খাইয়ে ফুল টুল তুলে নিয়ে আমি ওপরে আসি, এসে বাসিকার সারি। কয়দিন ধরে দিচ্ছি আর কি, ডগিটা আগে থাকতো না, এখন থাকে এখানে। তা হলো ভাবলাম কি যে ভুট্টাগুলো ছাড়িয়ে নিই, ভুট্টাগুলো ছাড়িয়ে মেয়েকেও দেবো, মেয়েকে ছাড়িয়ে এই দানাগুলো দিয়ে দেবো। এর আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এই যে এই দানাগুলো, এই দেখো এই দানাগুলোকে দিয়ে দেবো, ও সিদ্ধ করে খায়। আর দেখি তোমাদের দাদাভাই যদি খায়, তোমাদের দাদাভাইকে পুড়িয়ে দেবো সন্ধ্যাবেলা। আজকে কলকাতায় যাবে ও, ভালোই খায় ও। যাই হোক, রান্না করে নিই, তারপরে কী কী রান্না হয়েছে, কী কী রান্না বলতে আজকে একদম তোমাদের দাদাভাই তো থাকবে না, খেয়ে চলে যাবে একটু পরে কলকাতায়, তা আমার একার জন্য আবার কি করব, একটুখানি করলাম আজকে। যাই হোক, একটা এক তরকারি ভাত করবো আর সিদ্ধ করবো, আর কটা বড়া ভেজে রেখেছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো, এই ভুট্টাটা খুব সুন্দর, বুঝেছো? দারুণ না বলো? চলো আবার পরে আসছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। আসলাম রান্নাঘরে, রেসিপিগুলো শেয়ার করে নিই। এই যে গাঠি দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, কালারটা ভালো আসছে না ক্যামেরায়, দাঁড়াও ফ্ল্যাশটা জ্বালাইনি। এই যে দেখেছো চিংড়ি মাছ আর গাঠি আলুর তরকারি। আর এখানে আছে গাজর সিদ্ধ, ক্যাপসিকাম, না সরি সরি ক্যাপসিকাম না, গাজর, বিনস আর পটল, আর হলো আলু, আর ওইদিকে কাঁকরোল, এইগুলো সিদ্ধ।
আর এই যে বড়া ভেজে নিয়েছি কতগুলো, ডাল বাটা ছিল ফ্রিজে, একটু পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে বড়া ভেজে নিয়েছি। এই হলো আমাদের যে দুপুরের রেসিপি। রাতেও হয়ে যাবে এটা দিয়ে, যা আছে এই দিয়ে রাতে আর দুপুরে হয়ে যাবে। আর এদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, জল বসিয়ে দিয়েছি। এদিকে আমার ভাত এটা সকালে খাবো ডিম সিদ্ধ দিয়ে, আর এই সিদ্ধটা দিয়ে। আর তোমাদের দাদাভাই তো খেয়ে কলকাতায় যাবে, ভাত খেয়ে কলকাতায় যাবে, এর জন্য হাঁড়ি এখনই বসিয়ে দিয়েছি। এখন বাজে নটা। চলো দেখতে থাকো, আবার আসছি। চলে আসলাম আবার তোমাদের সামনে। এখন বাজে একটা পাঁচ। দেখছো রেডি হয়ে গেছি। আমি একটু যাচ্ছি অর্চনা দিদির বাড়িতে, মানে ওই যে আমাদের যে দিদি আসে না, যাদের ফ্ল্যাট আমরা নিয়েছি, ওই দিদির বাড়িতে যাবো। ওই দিদি কয়দিন আগে হাসপাতালে ভর্তি ছিল, উনি একটু অসুস্থ। তা বান্ধবী আবার ফোন করছে বারে বারে যে আসো আসো। তা বান্ধবীরা যে আমরা গেলাম, যে আমার ওই বান্ধবীকে চেনো তোমরা, ওই সাথী, সবাই মিলে জলেশ্বরে গেলাম। তারপরে এদিক ওদিক ঘুরতে যাই যে বান্ধবী মাঝে মাঝে আসে আমাদের বাড়িতে, ওই বান্ধবী বাড়িতে যাবো, অর্চনা দিকে দেখে ওই বান্ধবীর বাড়িতে যাবো। বান্ধবী বাড়ি থেকে আসবো, এসে সন্ধ্যা পুজো দিয়ে যাবো মন্দিরে উপাসনায়। দুপুরে খাওয়া হয়ে গেছে, মৌরি খাচ্ছি। আর এই শাড়িটা বাইরে ছিল, পরে নিলাম। আমার তো কোথাও বেরোলে একটু লিপস্টিক দেবো ব্যাস, আর কিছু করিনি। লিপস্টিক দিয়েছি আর একটু সিঁদুর পরেছি, টিপ পরেছি, ব্যাস। এই হলো আমার সাজ। আর স্নান করে উঠে মুখে তো একটু ময়শ্চারাইজার দিই। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে বন্ধুরা, এই যে অর্চনাদির বাড়িতে চলে এসেছি। এই যে আগের দিয়ে অনেক ভালো আছে, রুগী বলতে এখন ভালো আছে, উপোস করে অসুস্থ হয়ে পড়েছিল। তা যাই চলো, আবার এখন যাবো বান্ধবীর বাড়িতে। এই দিদি এখন আবার খাওয়া দাওয়া করবে, আমি খাওয়া দাওয়া করেই এসেছি বাড়ির থেকে। চলে এসেছি অর্চনাদির বাড়ির থেকে, এসে এখন যাচ্ছি বান্ধবীর বাড়িতে। বান্ধবীর বাড়িতে বেশিক্ষণ বসতে পারবো না, কেননা তিনটে বেজে গেছে এখানেই। যাই চলো। আর চারিদিকে জলে জল, দেখো, ঠিক আছে, দেখো একদম গর্ত, নদী নালা সব ভেসে গেছে, খুব খারাপ অবস্থা। যাই চলো, ওখানে গিয়ে আবার ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা, বান্ধবীর বাড়ি ঘোরা হয়ে গেছে, বান্ধবীর বাড়ির থেকে বাড়ির দিকে যাচ্ছি। যাই চলো বাড়িতে গিয়ে আবার শেয়ার করবো তোমাদের সাথে।
ওই দেখ জল। বন্ধুরা, তোমাদের সামনে অনেকক্ষণ পরে আসলাম, সেই বিকালে এসেছিলাম বান্ধবীর বাড়ির থেকে ঘুরে আসলাম, তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি। এখন আসলাম বান্ধবীর বাড়ি থেকে এসে ফ্রেশ হয়ে আবার গেছিলাম মন্দিরে উপাসনা করতে। ক্যামেরা নিয়ে যেতে পারিনি, ভিডিও করতে পারিনি। তা যাই হোক, রাতে খাওয়া হয়ে গেছে। ওই যে তোমাদের দাদাভাই বসে ফোন দেখছে, ওই দেখো, বুঝছো? আর বিছনা বিছনা সব হয়ে গেছে, ওইদিকে বিছনা হয়ে গেছে। এখন শোবো, মুখে মৌরি রয়েছে, দুপুরবেলা মৌরি দেখেছি, এখনও দেখালাম। যাই হোক, রাখছি, ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর কি বলতো, ওষুধ খেয়েছি তো, ঘুমের ওষুধ খেয়েছি, দুদিন ধরে ঘুম হচ্ছে না, একদম ঘুম হচ্ছে না। এত না শরীরটা ক্লান্ত হয়ে যাচ্ছে, আর না কেমন যেন লাগছে শরীরের মধ্যে। মানে আজকে তো গাঠি কচু রান্না করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম, গাঠি কচুটা খেয়ে গ্যাস হয়ে গেছিলো, সেই গা হাত পা চাবাচ্ছিলো, মাথা যন্ত্রণা করছিলো, ঘাড় ফেটে যাচ্ছিলো, আর অস্বস্তি লাগছিলো, ভালো লাগছিলো না, খুব শরীর খারাপ লাগছিলো। তা আবার গ্যাসের ওষুধ খেলাম, তারপরে একটা হায়দ্রাবাদ থেকে একটা ওষুধ দিয়েছিলো, সেই ওষুধটা খেলাম। হোমিওপ্যাথি তো খেয়েছি, তারপরে আবার এগুলো খেলাম ভাত খাওয়ার পরে। আবার দুপুরবেলা বান্ধবীর থেকে এসে তারপরে বিকালবেলা আবার গ্যাসের ওষুধ খেয়েছি। যাই হোক, রাখছি, টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেভাবে আমার চ্যানেলে পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকো। Good night. চোখ মুখের অবস্থা তো দেখছো কীরকম। Good night, tata.